Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। তো আজকে একটা জায়গায় ঘুরতে যাবো, একটা ভালো জায়গাতেই ঘুরতে যাবো, আমার খুব ভালো লাগে। তো তোমাদেরকে কতটা দেখাতে পারবো আমি জানি না, তবে দেখানোর চেষ্টা করবো। আসলে তো ওখানে আমি যাচ্ছি শর্টস ভিডিও করার জন্য। তো রেডি হয়ে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো।
তো বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর রেডি হওয়ার পর তোমাদের সাথে দেখা করতে পারিনি, তার কারণ হচ্ছে অনেকটা লেট হয়ে গেছিলো, যেহেতু আমি শর্টস ভিডিও করতে যাচ্ছি আর সন্ধে হয়ে গেলে সে ভিডিওটা হবে না, সেই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক। আর এই দেখো একটু ঢং করতে করতে চলে যাচ্ছি। আর আজকে আমরা যাচ্ছি, আমি, আমার মা আর ভাই, আমরা তিনজনে মিলে যাচ্ছি। তো চলো যাই। তো বন্ধুরা, এই জায়গাটা তোমরা অনেকেই চিনে থাকবে। এই জায়গাটায় অনেক বিকালে সবাই আসে ঘুরতে। তো এই জায়গাটার নাম গোবরডাঙ্গা মেদিয়া বাওর। তো আমি এটা বলেই চিনি, তোমরা কি বলে চেনো বা জানো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো যাচ্ছি। আর জানো তো, যাচ্ছিলাম যখন ভীষণ হাওয়া দিচ্ছিলো আর খুব সুন্দর লাগছিলো। আর এখানে সবসময় হাওয়া দেয়, যার জন্য সবাই বিকালে বসে। তো আর এখানে এর পাশে একটা ছোট্ট পার্ক রয়েছে। আমরা যেখানে যাব তো সেই জায়গায় প্রায় চলে এসেছি, তার সামনে রাস্তা থেকেই যাচ্ছি। আর জানো তো, আমি যেখানে ভিডিও করতে যাচ্ছি তার পাশেই আমার পিসির বাড়ি, তো সেখানেও একটু যাব। আর জানো তো, আমি না পিসির বাড়িতে গেছিলাম, তো পিসির বাড়িতে গিয়ে যে ভিডিও করব, যে আমি ব্লগিং করছিলাম সেটাই আমি ভুলে গেছিলাম। আর শর্টস করতে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম যে আমি ভিডিওটা করতেই ভুলে গেছিলাম। তো চলো যাই হোক, আমরা রাস্তা থেকে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর জানি ভুল অনেক কিছুই হবে, তো একটু ম্যানেজ করে নিও, বুঝতেই পারছো প্রথম প্রথম ভিডিও করছি। তো চলো। আর এই দেখো, আমি একটু ঢং করতে ভালোবাসি, তো ভাইকে বলেছিলাম ভাই একটু ভিডিও করে দে, তো ধরে দিয়েছিল ও। তো দেখো, আর ওই যে বললাম পিসির বাড়িতে গিয়ে ভিডিও করতে ভুলে গেছি, সেটাই। তো এখন বাড়ি ফিরছি, অন্ধকার রাস্তা দেখতেই পাচ্ছ, অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় বাড়ি ফিরতে ফিরতে 8টা বেজে গেছিলো। তো সেই সেম রাস্তা থেকে বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। আমি জানি আজকের ভিডিওতে আমি বেশি কিছু দেখাতে পারিনি, তবুও প্লিজ একটু সাপোর্ট করো। আর চলো যাওয়া যাক বাড়ির দিকে। আর একটা জিনিস দেখো, আমার সামনে যে বসে আছে ওটা হচ্ছে আমার ভাই। তো আমি ভিডিও করছিলাম বলে প্রচণ্ড লজ্জা পাচ্ছিলো, যার জন্য মুখটা ঘুরিয়ে নিচ্ছিলো। তো যাই হোক, প্রায় বাড়ির সামনে চলে এসেছি। বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো।
আর এটা দেখো আমাদের বাড়ির সামনের গলি, অন্ধকার রাস্তাটা প্রচণ্ড, জানি না কেন।
গাইজ দেখো আমি বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ ট্রেশ হয়ে যাওয়ার পরে বাড়ি এসেছি, যখন এসে তো আমি দেখি একটা সারপ্রাইজই পেয়ে গেছি, কারণ কি এই যে আমার বোন এসছে। তো আমি জানতাম না, আমাকে বলে আসেনি, হট করে চলে এসেছে। তো আমি তো ভীষণভাবে সারপ্রাইজ হয়ে গেছি। আর নতুন নতুন ভিডিও আরও আসবে, কারণ আমার বোন এসেছে, শর্টস রিলস আমি করবো আরও নতুন নতুন। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর আমি জানি ভিডিওতে সেরকম কিছু আমি দেখাতে পারিনি, তবুও তোমাদের সাপোর্টটা করতে হবে, কারণ তোমাদের সাপোর্টটা ভীষণভাবে প্রয়োজন আমার। তো যাই হোক, তো চলো আজকের মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।